আসসালামু আলাইকুম। নতুন একটি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার পদে জনবল নিয়োগ করা হবে। পদসংখ্যা নব্বইটি, বেতন তিরিশ হাজার দুইশত ত্রিশ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফরম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই পূরণ করতে হবে। প্রার্থীর বয়স আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। এবং নিয়োগ প্রার্থীর এই আবেদন শুরু হবে উনিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হচ্ছে আঠারো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এখানে কিন্তু ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। এবং অনলাইনে আবেদন করার জন্য ডব্লিউ ডব্লিউ ডট DYD gov বিডিতে অনলাইনে আবেদন করতে পারবেন। ভিডিওটি সম্পর্কে যদি যদি আপনার কোনো মতামত থাকে, ভিডিওর কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।